চলে আসলাম গদখালি, ওই সেই সাথী যার জন্যই পারতেছি না তিন বেলা খাতি।
হাই গাইস, ফুলের রাজ্যে এসে
আমরা গেছি ভেসে,
তাই তো ভালোবেসে
আমরা গেছি ভেসে।
আমরা কিছু।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ রানা হোসেন দীপু চলে আসলাম যশোর গদখালি নিয়ে নতুন একটি ব্লগ। আর আজকের ব্লগে আছে বরিশাল থেকে আগত তিন বড় ভাই আর নড়াইল থেকে আমরা দুই ভাই। আর এর পরে দেখতে পাবেন বেনাপোল বর্ডার ব্লগ, কারণ আমরা একদিনে দুটো ব্লগ করেছি। তো কথা বলতে বলতে চলে আসলাম যশোর চাঁচড়া বাস স্ট্যান্ড বা টার্মিনাল। এখন আমরা চা খাবো।
কড়া চা খেতে গেলে দশ টাকা দেওয়া লাগবে।
তিনি আর দুটো লিটার একসাথে খালি দশ টাকা লাগবে, আমরা বিক্রি করি।
এখন আপনি কি চা খাবেন?
হ্যাঁ, বিষয় হচ্ছে কি, উনি যখন একটা কথা বলেই ফেলছে, বলছেন আমি তো হবে না, হবে।
এখন আমার কাছে মনে হয় যেন দুটো স্পেশাল খাওয়াই বেটার নাকি? হ্যাঁ ওকে ওকে, চা করা হতে হবে তাহলে চা খেয়ে দে। চা করা হয়েছে? চা হ্যাঁ, খুব কড়া মারাত্মক।
তো চা খেয়ে আবার রওনা হলাম। তো গাইজ, আমরা আগে বেনাপোল গিয়েছিলাম, এজন্য বেনাপোল পৌরসভার গেট থেকে একটা শট নিলাম।
গাইস, আমরা এখন যাচ্ছি ফুলের রাজ্যে, মানে যশোর গদখালি।
হ্যাঁ, গদখালি।
তো দেখা হবে গদখালির ভিউতে গিয়ে।
তো আমরা এখন গদখালি বাজার, এটা হলো পর্যটকদের বাস পার্কিং এর জায়গা। গাইজ, গদখালি মূলত তিনটা পার্ক, আর লোকের ভিড় দেখতেই পারছেন। আমরা গাড়ি পার্কিং করে এখন নাস্তা করব।
এমনও ডাইলে লবণ দিছো না দিবা?
তো পার্কটির সৌন্দর্য একবার দেখুন, কত সুন্দর, সো বিউটিফুল।
এখন আমাদের বরিশালের ভাইরা এখন একটু সেলফি নিচ্ছেন, তারা আসলে খুবই খুশি খুশি লাগতেছে গদখালি পার্কে এসে।
বরিশাল মানে বিনোদন।
হ্যাঁ, বরিশাল মানে বিনোদন, এবং ভাইদের সঙ্গে
আইতে সাল যাইতে সাল, এরই নাম বরিশাল।
ওয়াও ওয়াও।
একটু পাট নিলাম দুই ভাই। এদিকে আমি ঘোড়ার পিঠে উঠে পড়লাম বিপদে। আবার চায়ের আড্ডা, এখন বরিশালের ভাইরা চলে যাবে, কারণ তাদের অনেক দূরে যেতে হবে। তো গাইজ, এই ছিল মূলত যশোর গদখালির অতি সংক্ষেপে একটা ব্লগ, কারণ সময় স্বল্পতার কারণে পুরো ব্লগটা করতে পারিনি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।